আই আটটা আছি।
মায়ের কাছ থেকে আমি বিদায় নিয়েছি। এবার জন্টুদা, ও জন্টুদা,
ও
জন্টুদা,
yes no, how are you speaking?
এই যে শোনো জন্টুদা, আমি তো মার কাছ থেকে বিদায় নিয়েছি, বাবার কাছ থেকে বিদায় নিয়েছি।
কি? হ্যাঁ হ্যাঁ বিদায় নিছি তো। হ্যাঁ
এবার আমরা ওই তো জলের ঘাটে যাব আর বড় বড় মাছ ধরবো।
ইয়েস নো। এই যে দাদা আমার একটা কথা আছে, আমি কইলে আজকে একটা নিশ্চিত ভোদাই মাছ ধর্ম।
কি ওই জন্টুদা, বোধহয় মাছ কাকে বলে?
হ্যাঁ ওই ভোদাই মাছ ছিল না, এই যে বুড়া বুড়া দাঁড়িয়ে আলা,
বোয়াল মাছ। এটা তো বোয়াল মাছ।
ওইটাই কবার চাইছিলাম, ফসকা গেছি গা তুই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে চলো আমরা এখনই ওই নদীর ঘাটে চলে যাব।
Yes no.
ওরে বরশি বাইতে যায় রে লক্ষিন্দর শাহানো বান্দার ঘাটে রে।
আয়ো মেলো বান্দার ঘাটে রে ওরে
শোনে
লইয়া লুকাই ঘরের বাহির
চমকে চমকে বলে ও লক্ষিন্দর
দেখে লুকাই লুকাই শুধু গো
শানো বান্দার ঘাটে গোজাইয়া,
যাইয়া লুকাই দিছে দর
শানো বান্দার ঘাটে গোজাইয়া লুকাই বর্ষি পাইতে
গোজাই দর আই রে।
ওরে বহর্ষি বাইতে যায় রে লক্ষিন্দর শাহানো বান্দার ঘাটে রে।
জন্টুদা,
Excuse me, how are you speaking?
এই জন্টুদা, আমি কি বলছি,
Oh yes, no.
এই তো আমরা জলের ঘাটে এসেছি।
হ্যাঁ ভাই, তুই যে বা গুন্দ করে খাইস কে?
এই
হাই হাই রে, আমি একশো গ্যারান্টি নিশ্চিত। এই যে
ওই
মনে হচ্ছে এই যে কাকু ভাত দিছে, নিশ্চিত,
এই জন্টুদা, জন্টুদা,
আমি শিওর। ও
তাহলে আমাকে এখানে খুব সুন্দর করে তুমি একটি ফুট কেটে দাও না।
দেখুন কি সুন্দর করে কয়, দেখছুন কয় জন্টুদা, তাহলে তুমি আমার এনে এটা ছোট্ট করে ফুট করে দাও গো।
হ্যাঁ, আমরা মাছ মারতে এসেছি।
আর আমি কি কই জানো, আমি হইলাম এই এলাকার মতব্বর, আমার এটা মান সম্মান আছে না?
কি কিরকম মাতব্বর?
তুমি এই যে দয়া কইরা আমি আজকে নিয়ত করছি, হাত পাও ভিজাম না, দয়া কইরা ভাইটা বালা তুমি এনে একটা গাথা কইরা দাও।
তোর আবার কিসের মান সম্মান? আচ্ছা, আমি
দূর কি কইলাম থুকু।
আমি তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওদিকে,
আমি এটা বক্সি খুলি
আমি তোকে ফুট কেটে দেব, আর সেই ফুটে
পাইছিলেন পাইছিলেন মনে করুন যে এটা মনে করুন যে আমারও না কেউ না সরকারি ভাষাটা, যখন ইচ্ছা তখন মারলাম, কিছু কইলাম না।
জন্টুদা তুমি শীঘ্র করে আমাকে একটি ফুট কেটে দাও, আমি বড়শি ফালাবো।
ও এই যে আজকে কাইটা দেখাই দিতাছি, আর জীবনে কবেন না।
ঠিক আছে।
ভগবান তোরা সাক্ষী, এ দুলা ফাঁক কর, আমি আইতাছি গো। ও মা, ও বাবা রে, ও ভাই, এই যে বীর বীর আইতাছে যুগ।
কি হয়েছে? কি হয়েছে?
ও মা, উনি জোক আছে নিশ্চিত গো।
যোগ?
হ্যাঁ জোক আছে, আবার এই যে বীর বীর আইতাছে।
কই যোগ? এই জন্টুদা, ওটা যোগ নয়, আমার মনে হয় ঠান্ডা পানি তোমার পাছার মধ্যে বসছে তো,
ও তাহলে ও জীবনে তো আর পানি খরচ করি না, সেই জন্য একবারে সন্নত করে উঠছে।
তুমি শীঘ্র করে কেটে দাও। এই জন্টুদা, এটা কি করলা?
ওটা ফুট করছি, ডিজিটাল ফুট করছি।
এইভাবে মানুষে ফুট করে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে আরেকটি কাজ করে দিবে, আমার বড়শিতে আদার গেঁথে দাও।
কও আদার খাইয়া ফেলাইছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা।
এই
আদার খাইয়া ফেলাইছি, যা কিছু আদার ছিল পেটে থুইয়াছি, করে কবি কি ক ও ছেড়া করে কবি কি ক।
জন্টুদা,
আ
আমি যে তোমার কাছে আধার দিলাম, সেই আধার তুমি কেন?
আদার নাইকা ওই যে মা কইলো মা ছেড়ে যাবার দিব না, আমি ভাবছি যে যাওয়া হবো না।
হ্যাঁ, তারপর?
আদার গুনা মনে করো যে ওই যে মধু ভাই আছে না, মধু ভাইয়ের কাছ থেকে সাড়ে তিন কেজি মধু নিছি, ভেজাল মধু, খালি চিনি মিশাই না, আমি জানি না নিশ্চিত বানাইয়া তুইছি, খালি দুই লাভির বানাই ইন্দুরে খাইতেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর?
বাবা গুনা করলাম যে এটা তো ভেজাল আছে আদার, নিশ্চিত খাঁটি মধু না, খাম সাদা দইরা খাই হালাইছি।
আচ্ছা, হ্যাঁ, তারপর কৃপা সহকারে, দেইয়া সহকারে।
হ্যাঁ ব্যাগটি খাইছি একবারে কিলার।
এই তাহলে তো ঝামেলা করেছ।
ও কি এর ঝামেলা, ফয়সাদ ফয়সাদ করছি তাইলে?
হ্যাঁ, তোমার পেটে পিঁপড়া ডেইয়া যাইয়া বাসা বাঁধবো।
হাই হাই, এত বুদ্ধি তোমার মাথায়।
হ্যাঁ, বাসা।
বাংলাদেশে জনসংখ্যা বেশি আছে, ঘর বাড়ি নাই কেউ, ওই বুচ্ছ গ্রাম দিছে আমার বাসা ফিরি মাগনা দিয়া দিমু, খালি মাস গেলেই ভাড়া দিব।
আরে সে বাসা নয়, তোমার পেটে যাইয়া অনেকগুলা ডিম পারবে।
তাইলে এল্লা এইটা কথা কইলেন, ডিম এই যে শুনুন, ডিম খালি বয়স ডিম খামু, বয়স ডিম, এনার্জি বাড়বো, শক্তি বাড়বো, পাওয়ার বাড়বো, ক্ষমতা বাড়বো।
ওই ডিম, শোনো, আরে জন্টুদা, তুমি বুঝতে পারছো না, ওই বাচ্চাগুলাই অনেকটি ডিম পারবে।
তাইলে ডিম পারবো, হ্যাঁ
হ্যাঁ, তারপর ওই ডিমের থেকে বাচ্চা উঠবে, পেট বোঝাই হয়ে যাবে।
বাচ্চা উঠবো।
পেটের মধ্যে যখন কামরান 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 শুরু করবে না, তখন বুঝতে পারবে।
ও বাবা, ও বাবা, ও মা, ও
কি হয়েছে? কি এই এই কি হয়েছে?
মুসর আউ কামড় মারছে, মুসর মারতাছে গো।
কি? আরে ওটা আমি তো এমনি এমনি কইছি, এমনি এমনি কইছি।
হ্যাঁ হুদাই খালি আমার ইন্টারভিউ নেন খালি, এটা আমি ট্রেনিং দিলাম, যদি ভবিষ্যতে কান্দ না গে ইন্টারভিউ দিলাম।
ও তাই, আচ্ছা কিছুই নাই, তাহলে দাও, গাইতে দাও।
এ দুলা আছে পুট্টুস কে রে দাদা, আজকে আদারে বাড়া আড়াকে
এটা কি তুমি আধার কই পাইলা?
ফ্রিজে থুইছিলাম, এই যে এটা সাড়ে বত্রিশ সেফটি গো, টলমল টলমল।
কই ফ্রিজ? টলমল?
হ্যাঁ
আরে টলমল লয়, ওয়ান টন।
তাইলে পল্টন
হ্যাঁ, আচ্ছা ওই ফ্রিজে গোল জিওল মাগুর মাছ রাইকো না।
ধুর বেট হাত, আরেকবার উচ্চারণ করবি মাছ মারা বন্ধ করে দিব।
আচ্ছা না, আর বলবো না।
সেদিন কেমন করো যে ওই যে কাকু আনসাল সাড়ে তিন কেজি আইনা কয় কি, কয় যে এই যে ভাই কোন কান্ডের ফ্রিজে জায়গা আছে মেলা, এই শিং মাছটি থুন।
হ্যাঁ,
কে বলি মনে করো যে সাত আটটা ঘুষাইয়া বা করে থুইছি গো, থুইয়া বাই করে চাপাইছি, এটা কেঁচা আমার লোয়ার কম বেশার গরম হয়ে গেছে গা। হাই হাই, আরে মূলা থয় থুইকা, বাগুন থয় থুইকা, পান পাতা নিষেধ নাই
কিছুই নাই।
না।
আচ্ছা দাও, আধার কেটে দাও।
থুরু বুরু কষ্টা মাছ ধর দশটা, আমার বসি সর্বি গলা ক্যাত করে গিলা হালা, আমার মধ্যে এটা এটা শয়তান মাছ ধরেছে।
আমাদের নাম শফিকলা। আসো এইদিকে আসো।
Hello hello. ওরে কলসি কাঙ্খে লহিয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে রে। ওরে ঈশ্বরীর নামটি গো লইয়া বিলাই ঘরের বাহির।